আজকে আমরা এরকম ব্র্যান্ড কিংবা গ্যাজেট নিয়ে কথা বলবো। সাথে আছি আমি Manik, All In One Computer থেকে। আজকে আমরা হচ্ছে স্পিকার নিয়ে কথা বলবো। এর আগেও কিন্তু অ্যাওয়ের অনেক, যেহেতু নতুন নতুন আপডেট কিছু আপনার হচ্ছে কি স্পিকার চলে আসছে অ্যাওয়ের, আমরা একটু মডেলগুলো দেখাবো এবং হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করবো এগুলো স্পেসিফিকেশন, এবং যারা চাচ্ছেন যে এরকম ভালো মানের একটু একটা আপনার হচ্ছে কি স্পিকার নেবেন, পোর্টেবল স্পিকার, তাদের জন্য আমার মনে হয় যে আজকের এই ভিডিওটি খুব চমৎকার হতে পারে। এবং আমরা আজকে মডেলগুলো দেখাবো এবং এতে আপনার কি কি আমাদের এর মধ্যে অ্যাওয়ের মধ্যে কি কি মাল, কি কি প্রোডাক্ট ইনক্লুড হয়েছে এবং কি কি মডেল ইনক্লুড হয়েছে এগুলো জানাবো। যাই হোক, আমরা প্রথমত বলি হচ্ছে গিয়ে অ্যাওয়ের, আমরা যদি বলি যে অ্যাওয়ের বাংলাদেশের হচ্ছে গিয়ে অথরাইজ যদি ডিস্ট্রিবিউটরের কথা বলি তাহলে দুই একজন রয়েছে, তাদের থেকে আমাদের হচ্ছে গিয়ে তাদের কাছ থেকে আমরা তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করি। অথরাইজ যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা আমাদের কাছ থেকে All In One Computer থেকে নিতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রোডাক্টের নতুন নতুন কিছু মডেল আসছে, যে মডেলগুলো নিয়ে আমরা আসলে কথা না বললেই নয়, এরকম কিছু মডেল নিয়ে কথা বলবো আজকে। প্রথমত বলবো হচ্ছে গিয়ে অ্যাওয়ের সিক্স সিক্স নাইন। এই খুব খুব মানে আমি যদি বলি যে এরকম বাজেটের খুব পপুলার একটি, আমাকে যদি এসে কেউ বলে যে ভাই একটা মিড বাজেটের একটা খুব সুন্দর একটা আমাকে হচ্ছে গিয়ে বেস যেন বেস ভালো থাকে এবং সেটা যেন ওয়াটারপ্রুফ হয়, আমি একেবারে চোখ বন্ধ করে আপনিও আপনার একবার নিশ্চিন্তে আরো দুই চারজন ইউজ করে এরকম একটা লোক যদি আমি এরকম একটা পার্সনের কথা যদি বলি তাহলে আমি আপনাদেরকে বলবো খুব চমৎকার একটি যদি মডেলের কথা বলি তাহলে সিক্স সিক্স নাইন এই মডেল স্পিকারটা নিয়ে কথা। এটা থার্টি ওয়ান ওয়াটের একটি স্পিকার। এটাতে আপনি হচ্ছে দুইটা কালার ভেরিয়েশন পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে যেটা আমরা বলি আর্মি কালার, একটা হচ্ছে আর্মি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। খুব চমৎকার একটি। এটার আবার আরেকটা এক্সট্রা ফিচার রয়েছে, এটা হচ্ছে কি আপনি যদি দুটা টুইং করি তাহলে খুব চমৎকার হচ্ছে কি আপনি একটার সাথে আরেকটা পেয়ার করা যায়, অর্থাৎ একটা মোবাইল দিয়ে এরকম দুটো স্পিকার কিন্তু আপনি বাজাতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আপনার অ্যাওয়ের অনেক পোর্টেবল হেভি যেগুলো আমরা বলি, যেগুলো আপনাকে বাহিরে যদি যান কোথাও সেখানে দেখা যায় যে আপনার হচ্ছে একটা পোর্টেবল স্পিকার হলে আপনার একটা ছোটখাটো একটা সেমিনার বলেন, ছোটখাটো হচ্ছে গিয়ে আপনার একটা প্রোগ্রাম আপনার ইয়া করতে পারবেন, অ্যারেঞ্জ করতে পারবেন। সেরকম একটি যদি স্পিকার মডেলের কথা বলি তাহলে কে ওয়ান সিক্স আছে মডেল, কে এ ওয়ান সিক্স মডেলের এই স্পিকারটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে গিয়ে সিঙ্গার রয়েছেন তারাও দেখা যায় যে আপনি যখন কোথাও যান একটা স্পিকারের প্রয়োজনে, তারাও কিন্তু এরকম একটা স্পিকার পোর্টেবল স্পিকার নিলে তাদের জন্য খুব চমৎকার একটি স্পিকার হতে পারে এটা। এবং আরো একটি স্পিকার রয়েছে যেটা হচ্ছে ডাবল এইট সিক্স, এটা নতুন আসছে মডেলটি, এটা হচ্ছে মাইক্রোফোন সহকারে। আপনি ছোটখাটো একটা সেমিনার করবেন বা বাইরে যারা যান দেখা যায় যে আপনার মাঠে ঘাটে কাজ করেন যারা, যারা হচ্ছে কি বিভিন্ন কোম্পানি অ্যাড নিয়ে কাজ করেন, তারা তারাও কিন্তু এরকম একটি স্পিকার আপনারা আপনাদের সাথে রাখলে আমার মনে হয় যে খুব চমৎকার হতে পারে আপনাদের ট্যুরটি। এই স্পিকারগুলো আমাদের কাছে চাইলে আপনারা নিতে পারবেন। খুব আপনি যারা হচ্ছে গিয়ে যারা বিজনেস করতে চান কিংবা যারা হচ্ছে গিয়ে বাসার জন্য নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, আচ্ছা এগুলোর আমি প্রাইস বললাম না, এটার বড় বিষয় সেটা হচ্ছে গিয়ে যেহেতু এগুলো অথেন্টিক প্রোডাক্ট সেহেতু অবশ্যই এগুলো সিক্স মান্থ ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় বলি যে আমি প্রাইসগুলো বললাম না, প্রাইসগুলো অবশ্যই আমাকে মেসেজ করে জেনে নেবেন অথবা ফোন করে জেনে নেবেন, কেননা প্রাইস এখন আসলে বলাটা অনেক মুশকিল বিষয়, কেননা হচ্ছে গিয়ে প্রাইস সবসময় আপ ডাউন থাকে। অতএব আপনারা যারা চাচ্ছেন যে স্পিকারগুলো আমার কাছ থেকে নেবেন বা অনলাইন কম্পিউটার থেকে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে all in one computer, Raja Rammohan market, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটার সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।